একজন ব্যক্তি এসে মসজিদ ঢুকলো, ঢুকে বেদুইন, সে তো জানে না, কালচার্ড না, সে আনকালচার্ড, কারণ সে তো মরুভূমির ওই দূর প্রান্ত থেকে আসছে, সেখানে সেভাবেই করে ইস্তেঞ্জা, সে মসজিদের কর্নারে ইস্তেঞ্জা করে দিছে। সাহাবীরা কিন্তু তেরে গিয়েছিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তিনি বলছেন, হে আমার সাহাবীরা, পানি নিয়ে এসে এখানে পানি দিয়ে দাও। সাহাবীদের মধ্যে কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী তারাও ছিলেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। একজন সাহাবীর এক পাল্লায় রাখা হলে আর এখনকার বিশ্বের সমস্ত মানুষকে আরেক পাল্লায় রাখা হলে আমরা কিন্তু মিলাতে পারবো না। সেই সাহাবী থেকে নবীজি বললেন, পানি এনে পানি দিয়ে দাও। এটাকে বলে টিচার, আদর্শ টিচার। আদর্শ টিচার কেমন হয়? এরপরও সেই বেদুইন হাত তুলে দোয়া করছে, allah তুমি আমাকে মাফ করো আর মুহাম্মাদকে মাফ করে দাও, ব্যাস। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বললেন, তুমি দোয়া কেন সংক্ষিপ্ত করলা কেন, দোয়াকে প্রশস্ত করো। তারপর তিনি দোয়া করলেন, allah আমাদের সবাইকে মাফ করো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও আল্লাহর দ্বীন প্রচারে সাহায্য করতে পারেন।